শুক্রবার দুপুরে কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শক কারণ অফিসের সামনে বিক্ষোভ দেখালো এসএফআই কোচবিহার জেলা কমিটির সদস্যরা। মূলত তিন দফা দাবির ভিত্তিতে আজকের এই ডেপুটেশন বিক্ষোভ কর্মসূচি, যার প্রথম দাবি ট্যাব দুর্নীতির আসল দোষীদের গ্রেফতার করতে হবে। দ্বিতীয় দাবি, সমস্ত স্কুলগুলিতে পক্সো কমিটি গঠন করতে হবে এবং সর্বশেষ তৃতীয় দাবি, স্কুলগুলোর পরিকাঠামোগত উন্নয়ন করতে হবে। এসএফআই কোচবিহার জেলা কমিটির সদস্যরা প্রথমে এসএফআই এর কার্যালয় থেকে একটি মিছিল বের করে কোচবিহারের রাজপথে এবং সেখান থেকে উপস্থিত হয় কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শক করণের সামনে। সেখানে কিছুক্ষণ বিক্ষোভ দেখায় এবং সর্বশেষে ডেপুটেশন প্রদান করেন। কি জানাচ্ছেন এসএফআই এর সদস্যরা এই ডেপুটেশন কর্মসূচি নিয়ে, শুনুন।
দাদা, নিউজ এইটিন নামানো।
মূলত ছটা দাবি। প্রথম প্রধান দাবি হলো আমাদের ট্যাবের টাকা। আপনারা ইতিমধ্যেই খবর জানেন, খবরে নিউজে দেখেছেন যে ট্যাবের দুর্নীতি হয়েছে। আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে গুটি কয়েক লোক ধরা পড়ছে, কিন্তু আদতে টাকাটার পিছনে এই টাকাটা চুরি যাওয়া বা চোর হওয়ার পরে যে টাকাটা কোথায় গেল, এর পিছনে আসলে কার হাত, সেই হাতটা আমরা দেখতে পাচ্ছি না। আমরা চাইছি অবিলম্বে অবিলম্বে এর প্রধান মাথাকে ধরতে হবে। এছাড়া এছাড়া এই টাকাগুলো ফেরত দেওয়া হচ্ছে কোর্টের মাধ্যমে। আমরা আমরা দাবি রাখছি যে এই প্রসেসটাকে আরও দ্রুত করতে পারলে টাকা পয়সাগুলো ছাত্রছাত্রীদের কাছে পৌঁছবে। ছাত্রছাত্রীদের মধ্যে যে শিক্ষা নিয়ে যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে এই সময়কালে, শিক্ষামন্ত্রী জেলে থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা পুরো ভেঙে দেওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা দেখার পরে যে ছাত্রছাত্রীদের মধ্যে, ছাত্রছাত্রীদের মা বা অভিভাবকদের মনে যে প্রশ্ন চিহ্ন জেগেছে যে এই বাংলা শিক্ষা ব্যবস্থা কোথায় দাঁড়িয়ে আছে, সেটাকে একটা সঠিক জায়গায় পৌঁছাতে হবে, এই দাবি নিয়ে আমরা এখানে এসেছি। এছাড়া বিভিন্ন স্কুলে বিশাখা কমিটি নামে একটা কমিটি তৈরি হয়, যে মেয়েদেরকে দেখাশোনা করার জন্য, মেয়েদের ওপর যদি কোনো নির্যাতন হয় বা সেসব দেখার জন্য যে কমিটি গঠন হয় তার নাম বিশাখা কমিটি। সেই কমিটি ঠিকমতো কাজ করছে না। তারপরেও আমরা বলছি পস্কো কমিটি, পক্সো কমিটি একটা গঠন করতে হবে, যার মাধ্যমে শুধু ছাত্রীদের নয় ছাত্রদেরকেও একসাথে নিয়ে আসতে হবে, একই ছাতার তলায় নিয়ে আসতে হবে। কার কী অসুবিধা, কাদের প্রতি কী অন্যায় অবিচার হচ্ছে, সেগুলো পক্সো কমিটি নির্ধারণ করবে, তারা দেখবেন। এর জন্য আমরা পক্সো কমিটি তৈরি করার একটা দাবি জানাচ্ছি। এছাড়া দেখতে পাচ্ছি এসএসসি বিগত সাত আট বছর ধরে এসএসসির মাধ্যমে শিক্ষক নিয়োগ হচ্ছে না, স্কুলগুলো শিক্ষকের অভাবে ভুগছে, তাড়নায় ভুগছে। আমরা চাইছি এসএসসির মাধ্যমে অবিলম্বে শিক্ষক নিয়োগ করে সেই স্কুলগুলোতে যথোপযুক্ত শিক্ষক এবং ছাত্র শিক্ষকের রেশিও যেন কমিয়ে আনা যায় এবং যা সময় সময় মতো করে শিক্ষক নিয়োগ হয় এবং স্কুলগুলোতে শিক্ষার যে অব অবনতি হচ্ছে সেই অবনতির থেকে উন্নতির পথে কীভাবে এগিয়ে নেওয়া যায় সেই চিন্তা ভাবনা করছি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কম্পোজিট ফান্ড বলে একটা ফান্ড হয়, যেগুলো মাদ্রাসা বিদ্যালয়গুলোকে দেওয়া হয়, সেগুলো এবছর বন্ধ রয়েছে, এখনও পর্যন্ত দিচ্ছে না। ফলে স্কুল কলেজে উন্নতি সাধনে, স্কুলগুলোর উন্নতি সাধনে ব্যাঘাত ঘটছে। আমরা চাই কম্পোজিট ফান্ডটাও তুলে আনা যাক। এবং এছাড়া এছাড়া আমরা চাইছি যে স্কুলগুলোতে যে শিক্ষার যে অরাজনৈতিক পরিবেশ, একটা একটা পরিবেশ তৈরি করতে, যেখানে ছাত্রছাত্রীরা শিক্ষা শিক্ষা নিতে পারবে এবং যেখানে শিক্ষার পিছনে যখন শিক্ষকরা স্কুলে দেরি করে আসছে, স্কুলে টাইম মতো আসছে না, শিক্ষার অভাব করছি, সুষ্ঠু দাবি করছি যে আমরা দাবি করছি যে আসল মাথাটা ধরে আসুক, সেটা সিবিআই করতে পারে। যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশের দ্বারা যদি এটা সম্ভবপর না হয়, তাহলে আমরা চাইছি যে সিবিআই যদি চায়, সিবিআই সেই দায়িত্বটা গ্রহণ করে যেন সঠিক মাথাতে তুলে আনবে। কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি বিগত দিনে শিক্ষা ব্যবস্থা, শিক্ষার যে দুর্নীতি দেখতে পাচ্ছি, সেখানে দেখতে পাচ্ছি সরকারের সাথে কেন্দ্রীয় সরকারের একটা আতাত তৈরি হয়েছে পুরোপুরিভাবে শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দেওয়ার ফলে ভেঙে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন চাকরি চোর থেকে শুরু করে প্রত্যেকেই আবার জামিনে মুক্ত হচ্ছে বিভিন্নভাবে। আমরা ভাবতে বুঝতে পারছি যে মানুষ মানুষ এবং ছাত্রছাত্রীরা বুঝতে পেরে গেছে যে এই যে সিবিআই, ইডি, এরা আদতে রাজ্য সরকারের সাথে প্যাকড আপ হয়ে, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার প্যাকড আপ হয়ে এই সবগুলো করছে, কিন্তু আদতে আসল দোষীরা সামনে আসছে না। আমরা চাই আসল দোষীদের সামনে নিয়ে আসার ব্যবস্থা করতে, সেটা যদি সিবিআই করে, পুলিশ করে, যে কেউই করতে পারে, কিন্তু আসল দোষীদের সামনে নিয়ে আসতে হবে।
আপনার নাম?
আমার নাম প্রাঞ্জল মিত্র, আমি ভারতের ছাত্র ফেডারেশন কোচবিহার জেলা কমিটির সম্পাদক।
কোচবিহার থেকে সৌমিত দত্তের রিপোর্ট, Pratham Alor Barta। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
ইনকলাব জিন্দাবাদ, এই এসএফআই জিন্দাবাদ। এই ট্যাবের টাকা কোথায় গেল? প্রশাসন জবাব দাও। এই ট্যাবের টাকা কোথায় গেল? প্রশাসন জবাব দাও।